আজকের ভিডিওতে সূরাতুল আনআমের অসাধারণ একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই আয়াতটি আপনি মাত্র 33 বার পাঠ করুন। প্রিয় দর্শক, আপনার শত্রু যদি আপনার ওপরে অত্যাচারের ওপরে অত্যাচার করেই যায়, জুলুমের ওপরে জুলুম যদি করেই যায়, শত্রু যদি জুলুম অন্যায় অত্যাচার হতে বিরত না থাকে, আপনাকে কষ্ট দিয়েই যাচ্ছে, আপনাকে যন্ত্রণা দিয়েই যাচ্ছে, এইভাবে করে কিছুতেই তাকে রোকা যাচ্ছে না, আপনি কিছুতেই কিছু করতে পারছেন না, আপনাকে একেবারে কণঠাসা করে রেখেছে, আপনাকে কঠিনভাবে যন্ত্রণা কষ্ট দিয়েই চলেছে। প্রিয় দর্শক, আপনার এই শত্রু যদি অনেক প্রবল হয়, অনেক শক্তিশালী হয়, শক্তিশালী থেকে শক্তিশালী হয়, ফলে আপনি কিছুই করতে পারছেন না। প্রিয় দর্শক, আপনার এই দুশ্মন যত শক্তিশালী হয়ে যাক না কেন, যত বড়ই প্রবল এবং তাকতওয়ার হোক না কেন, এই আয়াতে কারিমার ওপরে আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই শত্রুকে বরবাদ করে দেবেন। শত্রু ধ্বংস হয়ে যাবে, শত্রু শক্তিহীন হয়ে পড়বে, একেবারে অসহায় হয়ে পড়বে। আর কখনো কোনোদিন লাইফে আপনাকে কষ্ট দেওয়া তো দূরের কথা, এই রকম চিন্তা পর্যন্ত করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে তাকে ধ্বংস করবেন, তাকে শক্তিহীন করে দেবেন। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে যুগে যুগে নবী পয়গম্বরগণ এসেছেন এবং তিনাদেরও শত্রু ছিল। সেই শত্রুরা নবীদের ওপরে প্রথমে জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই শত্রুদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলেন, এমন ব্যবস্থা নিয়েছিলেন যে শত্রুরা হিম্মতহীন হয়ে গেল, শক্তিহীন হয়ে গেল, লাঞ্ছিত অপমানিত হলো, গোটা দুনিয়ার সামনে তারা বেউজ্জতি হলো। এইভাবে করে তাদের সব কিছু শেষ হয়ে গেল, বরবাদ হয়ে গেল। এটা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। প্রিয় দর্শক, এই সবের বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি আমাদেরকে জানিয়েছেন। সুতরাং আপনার যদি মনে হয় আপনার শত্রু অনেক শক্তিশালী এবং অন্যায় অত্যাচার করেই চলেছে, গোপনে ষড়যন্ত্র চক্রান্ত করেই চলেছে, আপনাকে অনেক কষ্ট দিচ্ছে, আপনাকে অনেক যন্ত্রণা দিচ্ছে, আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। প্রিয় দর্শক, আপনার যদি এমন মনে হয় যে এই শত্রু অন্যায় অত্যাচার নির্যাতন বন্ধ করবে না, প্রিয় দর্শক, এই আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্তি দেবেন। এই শক্তিশালী শত্রুর অন্যায় অত্যাচার হতে আপনাকে নাজাত দিয়ে দেবেন। আল্লাহ পাক এমন নাজাত দেবেন, আল্লাহ পাক আপনাকে প্রবল করবেন, আপনাকে শক্তিশালী করবেন, আর শত্রুকে একেবারে শক্তিহীন করে দেবেন, একেবারে অসহায় পরাজিত করে দেবেন, লাঞ্ছিত অপমানিত হয়ে সে দুনিয়ার বুকে অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এইভাবে দুর্বল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই আয়াতের আমল। প্রিয় দর্শক, আপনি যদি অনেক টাকার ঋণী হয়ে পড়েন, এত টাকার ঋণ যে আপনি সেই ঋণ পরিশোধ করতে পারবেন না, একেবারেই অসম্ভব, ইম্পসিবল, এত টাকার ঋণী আপনি হয়ে গেছেন। প্রিয় দর্শক, আপনার ঋণ যদি লাখ ছাড়িয়ে যায়, আপনার ঋণ যদি কোটি ছাড়িয়ে যায়, এত ঋণ যে আপনার পক্ষে পরিশোধ করা একেবারেই অসম্ভব। এই রকম সিচুয়েশনে, এই রকম কঠিন পরিস্থিতিতে এই আয়াতের আমল আপনাকে হেল্প করবে, আপনাকে সাহায্য করবে। আপনি যদি আন্তরিকতার সহিত এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার বরকতে আপনার ঋণ যত পরিমাণই হোক না কেন, আপনার ঋণ যদি কোটি টাকারও হয়, তার থেকে বেশি হয়, তো আল্লাহ রাব্বুল আলামিন সেই ঋণকে পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এক টাকাও আপনার আর বাকি থাকবে না, এই রকম পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে যে ঋণ পরিশোধ করতে আপনি অক্ষম হয়ে পড়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নাজাত দিয়ে দেবেন। আল্লাহ পাক আপনাকে ঋণের বালা হতে মুক্তি দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন মদত, এমন সাহায্য করবেন, এক সাহায্যেই আপনার সব ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ঋণের বালা অনেক বড় বালা, কঠিন বালা। এই বালা শুধু দুনিয়ার বুকে আপনাকে পেরেশান করবে না, শুধু দুনিয়ার বুকে আপনাকে টেনশনের মধ্যে ফেলবে না, এই ঋণের বালা মৃত্যুর পরেও আপনাকে ধ্বংস করে ছাড়বে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঋণ পরিশোধ না করে মারা যাবে, কিয়ামতের দিনে তাকে আগে ঋণ পরিশোধ করতে হবে, তারপরে সে জান্নাতে যাবে। ঋণ পরিশোধ না করতে পারলে সে জান্নাতে যেতে পারবে না। প্রিয় দর্শক, সেই দিন যদি আপনাকে ঋণ পরিশোধ করার জন্য বলা হয়, সেই দিন আপনি কোনো টাকা পয়সা আপনার হাতে থাকবে না, আপনি পরিশোধ করতে পারবেন না। হকদারের হক দিতে হবে আপনার নেক আমল দিয়ে, সে যতটা চাইবে আপনাকে ততটাই দিতে হবে। এইভাবে করে আপনার আমল নামা হতে যখন নেকি সওয়াব ট্রান্সফার হয়ে যাবে, আপনার আমল নামাতে আর কিছুই থাকবে না। ফলে আপনি জান্নাতে যাওয়ার যোগ্যতা হারাবেন এবং অবশেষে আপনাকে জাহান্নামে যেতে হবে। প্রিয় দর্শক, এই ঋণের বালা পরকালেও আমাকে আপনাকে ধ্বংস করে ছাড়বে। এই জন্য ঋণ আমাদের পরিশোধ করতেই হবে। প্রিয় দর্শক, সূরাতুল আনআমের এই অসাধারণ তাকতওয়ার শক্তিশালী আয়াতটি আপনি তেলাওয়াত করুন, আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার উপরে রহম করবেন, দয়া করবেন এবং এমন মদত সাহায্য আল্লাহ পাক পাঠাবেন যে আপনার সব ঋণকে তিনি পরিশোধ করে দেবেন। ফলে দুনিয়ার বুকে আপনি পেরেশান মুক্ত হবেন, টেনশন মুক্ত হবেন এবং পরকালের দিনে মৃত্যুর পরের জিন্দেগিতেও আপনি পেরেশান মুক্ত হবেন, বিপদ মুক্ত হবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নাজাতের ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমা এতটাই অসাধারণ, এতটাই পাওয়ারফুল, যদি কোনো ব্যক্তির এমন রোগ হয় যে রোগের চিকিৎসা নেই, এই দুনিয়ার বুকে সেই রোগের চিকিৎসা নেই, কোনো ওষুধ নেই, এই রকম দুরারোগ্য ব্যাধি যদি কোনো ভাইয়ের এবং বোনের হয়ে থাকে, যেমন ক্যান্সার, এইভাবে করে না জানি কত ধরনের রোগ আছে যেগুলো হচ্ছে দুরারোগ্য ব্যাধি, এর কোনো চিকিৎসা নেই, এর কোনো ওষুধ নেই। প্রিয় দর্শক, এই রকম ব্যাধি, এই রকম রোগও নিরাময় হয়ে যাবে এই আয়াতে কারিমার ওপর আমল করলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শেফা দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এক ব্যক্তি কঠিনভাবে ক্যান্সারে আক্রান্ত হয়েছিল। সেই ব্যক্তি যখন এই আমলটি জানতে পারল এবং সে আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে সূরাতুল আনআমের এই আয়াতের ওপর সে আমল শুরু করে দিল। প্রিয় দর্শক, বিশ্বাস করুন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্যান্সার হতে নাজাত দিলেন, শেফা দান করলেন, সুস্থতা দান করলেন এই আমলের বরকতে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কোনো ভাই এবং বোনেরা যদি এমন থাকে যে এমন রোগ যার চিকিৎসা নেই এবং দুনিয়ার বুকে যার কোনো ওষুধ নেই, এই রকম অনেক রোগ দুনিয়ার বুকে আছে, দুনিয়ার বুকে আবির্ভাব হয়েছে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালাম কোরআনুল কারীমের সূরাতুল আনআমের এই অসাধারণ আয়াতের আমল তাকে হেল্প করবে, তাকে শেফা দিয়ে দেবে ইনশাআল্লাহ। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এ সম্পর্কে তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, আমি কোরআন নাজিল করেছি, কোরআনে এমন কিছু আছে যা তোমাদের জন্য শেফা স্বরূপ, আরোগ্য স্বরূপ, সমস্ত রোগের শেফা স্বরূপ এবং মমিনদের জন্য রহমত স্বরূপ। মমিনরা এই কালামের ওসিলাতে আল্লাহ পাকের দয়া লাভ করবে, আল্লাহ পাকের রহমত লাভ করবে। ফলে মমিন বান্দা ও বান্দিরা তাদের হাজত প্রয়োজন পূরণ হবে, তাদের আশা পূরণ হবে এবং তারা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ পাক এই কালামের মাধ্যমে তাদেরকে কামিয়াবি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল আনআমের এই অসাধারণ আয়াত এই রকম দুরারোগ্য ব্যাধিকেও নিরাময় করতে সক্ষম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই আয়াতে কারিমার ওপর আপনি যদি আমল করেন, আপনার ঘরের অশান্তি দূর হয়ে যাবে। আপনার ঘরে যদি কলহ বিবাদ লেগে থাকে এবং আপনার ঘরে সংসারে যদি বিপদ মুসিবত আসে, বিপদ মুসিবত এসেই যায়, একটা যায় আরেকটা আসে, এইভাবে করে আপনি ঘরের অশান্তি, ঘরের বিপদ মুসিবতের কারণে একেবারে পেরেশান হয়ে থাকেন। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমার ওপর আপনি আমল করুন, আল্লাহ পাক আপনার ঘরটাকে জান্নাতের টুকরো বানিয়ে দেবেন। আল্লাহ পাক আপনার ঘরটাকে বেহেশত বানিয়ে দেবেন। অশান্তি দূর হয়ে যাবে, কলহ বিবাদ দূর হয়ে যাবে, যে বিপদ মুসিবত এসেই যাচ্ছে আল্লাহ পাক দূর করে দেবেন, আপনার ঘরটাকে শান্তির পরিবেশ কায়েম করে দেবেন। এইভাবে করে আপনার ঘরটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তির ঘর বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেব সূরাতুল আনআমের সেই অসাধারণ আয়াতটি কি এবং আমরা আমল কিভাবে করব।
প্রিয় দর্শক, আপনি আমলটি করবেন, রাতে করবেন। এইভাবে করে আপনি যখন আমলটি করতে যাবেন, অবশ্যই আপনি অজু অবস্থায় আমলটি করবেন। অজু না থাকলে পাক ও পবিত্র পানি দ্বারা আপনি অজু করে নেবেন। নতুন অজু করলে অজুর পর কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম নিজের জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে তিনবার istighfar পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই istighfar তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন, মহাব্বতের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে। প্রিয় দর্শক, এরপর সূরাতুল আনআমের এই অসাধারণ আয়াত আপনি তেলাওয়াত করবেন মাত্র 33 বার। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীমের 6 নম্বর সূরা সূরাতুল আনআম, সূরাতুল আনআমের 45 নম্বর এই আয়াত, এই আয়াতটি আপনি 33 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে এবং 100% ইয়াকিন বিশ্বাস নিয়ে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন, আপনার মকসুদ পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ শক্তিশালী আয়াতের আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে দুশমনের জুলুম হতে, তাদের অন্যায় অত্যাচার হতে আল্লাহ পাক আমাদেরকে যেন হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন শত্রুর উপরে প্রবল করেন, বিজয় দান করেন এবং শত্রুকে পরাজিত করেন, তাদেরকে দুর্বল বানিয়ে দেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়ার বুকে আমাদের উন্নতি দান করেন। বিপদ আপদ মুসিবত অশান্তি কলহ বিবাদ হতে আল্লাহ পাক আমাদেরকে যেন হেফাজত করেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের ফরমাবারদার বান্দা যেন আমাদেরকে আল্লাহ পাক বানিয়ে দেন এবং নাফরমানি হতে আমাদেরকে যেন বিরত রাখেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন পরকালে সকলকেই জান্নাত নসিব করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।